তারেক রহমানকে কে সংবর্ধনা দিতে আসলে নেতা কর্মীরা যে অবস্থান নিয়েছে গাড়ি তো আটকে গেছে এই মুহূর্তে তারেকমানের গাড়ি বহরটি নেতাকর্মীদের ভিড়ের মধ্যে আক্তে আছে দেখতে পাচ্ছে তারেক রহমান হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন অভ্যর্থনা দেখাচ্ছেন অভ্যর্থনা দেখাচ্ছেন তার নেতাকর্মীদের রাস্তার দুপাশে এত মানুষ আর মানুষ সেটি দূর থেকে দেখানোর চেষ্টা করছি আমরা তারেক রহমানকে এক নজর দেখার জন্য যে অবস্থান এই কুড়িল ফ্লাইওভারের আশেপাশে এবং এতিম মূর্তি সাক্ষী হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যে এই তিনশো ফিট এলাকা এবং বিমানবন্দর এলাকায় লক্ষ লক্ষ কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ অপেক্ষা করছেন তাদের নেতাকে এক নজর দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন তার এক দহমানে গাড়ি ভর্তি ইতিমধ্যে এতে ইতিমধ্যে কুড়িল ফ্লেভারে উঠছে কুড়িল ফ্লেভারে উঠার উঠছে তার গাড়ি ভর্তি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু নেতাকর্মীদের ভিড়ে অবস্থান নিয়েছে অবস্থান করছে তারেক রহমান নিজে হাত নেড়ে তার নেতা দেখানোর চেষ্টা করছেন লক্ষ লক্ষ মানুষ একটু দেখা দেখানোর চেষ্টা করব আমরা ডান পাশে আমার সহকর্মী চিত্র সাংবাদিক মিজানুর রহমান আপনি একটু যা দেখাবেন এখানে কি পরিমাণ মানুষ আসলে এই তিনশো ফিট এলাকায় জড়ো হয়েছে তার দৃশ্য আমরা উপর থেকে দেখছি লক্ষ লক্ষ মানুষ অবস্থা নিচ্ছে এক নজর দেখার জন্য তার নেতাকে দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ